Sajek Valley বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন গন্তব্য। ভোরের নীল আলো, মেঘের ভেলা আর পাহাড় চূড়ার অবাক রূপ প্রতিদিন হাজারো ভ্রমণ পিপাসুকে টেনে আনে এখানে। কিন্তু এই অপার সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক কঠিন বাস্তবতা, আর তা হল পানির ভয়াবহ সংকট, যা বদলে দিচ্ছে স্থানীয়দের প্রতিদিনের জীবনযাত্রা এবং পর্যটন ব্যবস্থার চেহারা। পাহাড়ের চূড়ায় নেই কোনো প্রাকৃতিক উৎস, নেই ঝর্ণা, নেই নদী। ফলে সাজেকের মানুষের সকাল শুরু হয় পানি খোঁজার যাত্রায়। কয়েক কিলোমিটার দুর্গম পথ পাড়ি দিয়ে বোতল আর ড্রাম ভর্তি করে পানি তুলতে হয় নিচের এলাকা থেকে। তারপর দুপুরে ফেরা হয় কাঁধে ঝুলে থাকা ভারী বোঝা নিয়ে। স্থানীয়দের ভাষায় পানি তোলা এখন তাদের বেঁচে থাকার রুটিন। এমন সংকটে ১ লিটার পানি বিক্রি হয় ১০ টাকায়, আর রিসোর্ট বা গেস্ট হাউসের বাথরুমে একবার ফ্লাশ দিলেই খরচ হয় ৪০ থেকে ৫০ টাকার পানি। রক প্যারাডাইস ভিলেজের প্রশাসনিক কর্মকর্তা ইসমে আজম স্বপন বলেন, পর্যটকদের কাছে বিষয়টি অবিশ্বাস্য মনে হলেও এখানে এটাই কঠিন বাস্তবতা।
আর পানি কেনা লাগলে এটা is two costly, মানে আপনি ওয়াশরুমে যে পানিটা ফ্ল্যাশ করেন, কমোডে এক ফ্ল্যাশে আপনি অলমোস্ট 40 থেকে 50 টাকার পানি ফ্ল্যাশ করেন। সো এটা অনেকের কাছে আশ্চর্য লাগলেও কিন্তু এটা বাস্তব সত্য।
বর্ষায় একটু স্বস্তি মিললেও তা সাময়িক। ছাদের টিনে পাইপ বসিয়ে বৃষ্টির পানি ট্যাঙ্কে জমিয়ে কয়েক মাসের রান্না ও দৈনন্দিন কাজ চালাতে হয়। শুষ্ক মৌসুম এলেই আবার শুরু হয় পানির জন্য হাহাকার। এদিকে সাজেকে পর্যটন যত প্রসারিত হচ্ছে ততই বাড়ছে পানির চাপ। নতুন রিসোর্ট ও হোটেলের পানি সরবরাহ দিতে ট্রাকে করে নিচের এলাকা থেকে ট্যাঙ্ক ভর্তি পানি আনা হয়। এক একবার পানি আনতে খরচ হয় কয়েক হাজার টাকা। এতে পর্যটনের চাকা ঘুরলেও স্থানীয়দের জীবনে সংকটের চিত্র একই থেকে যাচ্ছে।
গাড়ি আসতেছে না সামহাও কোনো কারণে, হয়তো ঝিরিতে পানি নাই, কিংবা গাড়ি হয়তো রাস্তায় কোনো একটা জ্যামে আটকাইছে, কিংবা রাস্তায় কোনো ভেজাল হয়েছে যার জন্য গাড়ি আসতে পারছে না। তো আপনার যত টাকাই থাকুক না কেন আপনি কিন্তু পানি পাচ্ছেন না। এখানে পানিটা সবচেয়ে বড় ক্রাইসিসের দাম এবং পানির মূল্যটাও অনেক বেশি দিতে হয়।
সাজেকের এই পানির অভাব কেবল একটি এলাকার সমস্যা নয়, এটি টেকসই পর্যটনের সামনে বড় প্রশ্নচিহ্ন। পাহাড়ের অপার রূপ আমাদের মুগ্ধ করলেও পাহাড়ের মানুষের প্রতিদিনের সংগ্রাম যেন চোখ এড়িয়ে যায়। সাজেক যেমন মায়াবী, তেমনি কঠিন এখানে টিকে থাকা। এখানে প্রতিটি ফোঁটা পানি মানে শ্রম, ঘাম আর বাঁচার লড়াই। এক অপূর্ণ গল্প যা সাজেকের রঙিন ভ্রমণ ছবির ফ্রেমে কখনো ধরা পড়ে না। News desk, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।